2040 সালের মৃত্যুর আগে অবশ্যই এই ঘটনাগুলো একবার দেখে নেবেন। শুরু হবে 2 আগস্ট 2027 থেকে, যখন আপনি গত 10,000 বছরের মধ্যে সবচেয়ে বড় সূর্যগ্রহণ দেখতে পাবেন, যা চলবে প্রায় 6 মিনিট 23 সেকেন্ড ধরে। 2029 সালে অ্যাপোফিস গ্রহাণু পৃথিবী থেকে মাত্র 35,000 কিলোমিটার দূরে চলে যাবে। আর সবচেয়ে ভয়ের বিষয় হলো 2.4% এর সম্ভাবনা আছে যে এটি পৃথিবীর সঙ্গে সংঘর্ষ ঘটাতে পারে। আরও যদি এরপরেও বেঁচে যান আপনি, তবে 2034 সালে টানা 24 দিন ধরে লিওনিড উল্কাবৃষ্টি হবে, যা এত সুন্দর হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আর শেষমেশ 2040 সালে প্রায় 432 বছর পর বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি এবং চাঁদ এক সরলরেখায় চলে আসবে, যেগুলো আপনি টেলিস্কোপ ছাড়াই চোখে দেখতে পারবেন। এখন কমেন্ট করে বলুন এই ঘটনাগুলোর মধ্যে আপনি কোনগুলো দেখতে চান, আর এরকম আরও চমকপ্রদ তথ্যের জন্য প্রতি আপনার আগ্রহ থাকে তবে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।